শেখ হাসিনা এরমধ্যেই এত তাড়াতাড়ি এত কঠিন পরিস্থিতিতে পড়বেন, এটা শেখ হাসিনাও বুঝেনি, ভারতও বুঝেনি। কিন্তু অল্প সময়ের মধ্যেই গণমাধ্যমের খবর, ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। যে শেখ হাসিনা ভারতের প্রাণপ্রিয় ছিল, ভারতের গোলাম ছিল, স্ত্রী ছিল, সার্ভিস দিত, সেই শেখ হাসিনা, যে শেখ হাসিনা বিজেপি এবং কংগ্রেস দুই দলের কাছে লিউক্রেটিভ ছিল, সেই শেখ হাসিনা এখন ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ। এর মানে খুব তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করেও দিতে পারছে না। মানে ভিক্ষুক বা মানে বিষয়টা হচ্ছে এরকম যে অনেক অভিজাত পরিবারে যদি কেউ পাগল হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, তখন তারা কি করে? যদি ভালো দিনই দিনদার হয় তখন তো পাগল হোক আর যে অসুস্থই হোক তাকে মানবিক মর্যাদা দিয়ে ভালো করার চেষ্টা করবেন। কিন্তু যদি খারাপ হন, স্বার্থবাদী হন, দুনিয়া পূজারী হন, তাহলে কি করবেন? পাগল হয়েছে, বাহিরে গেলেও বা কি হবে, মানুষজনকে ডিস্টার্ব করে, মানুষজন আমাদের গালাগালি করবে, তখন ওই পাবনা হসপিটালের মধ্যে আটকে রাখার চেষ্টা করবে, অথবা ঘরের মধ্যে শেকল দিয়ে আটকে রাখার চেষ্টা করবে। এই তো শেখ হাসিনার অবস্থা হয়েছে এরকম যে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ওই পাবনা হসপিটালের মধ্যে কোনো একটা ভারতের জায়গায় আটকে রাখার চেষ্টা বা তৃতীয় কোনো একটা দেশে দিয়ে দেওয়ার চেষ্টা, মানে খুবই বিরক্তিকর একটা অবস্থা। কি যে বিরক্তিকর কূটনৈতিক মাথা ব্যথার কারণ, হাসিনা কেন যে এখানে এসেছে, ফাও ফাও ঝামেলায় পড়লাম। মানে হাসিনা এখন ভারতের কাছে চরম বিরক্তিকর। তবে হ্যাঁ, বিরক্তিকর হলেও, কূটনৈতিক মাথা ব্যথার কারণ হলেও কি করবে? হাসিনাকে দেশে ফেরানো নিয়ে আমাদের জন্য কোনো সুখবর আছে কিনা? হ্যাঁ, একটা সুখবর আমি আগেই বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ইঙ্গিত দিয়েছে হাসিনাকে ফেরত দিতে বলবে ভারতকে, যখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে কিংবা সাজা হবে কিংবা একটা প্রক্রিয়া হবে, তখন ভারতকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকার আহ্বান জানাবে হাসিনাকে ফেরত দিতে। এটি আমাদের জন্য সুখবর। কিন্তু দিবে কিনা, ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথার কারণ, এই মাথা ব্যথা থেকে আমরা কোনো সুখবর পাবো কিনা যে হাসিনাকে ফেরত দিয়েছে, এটা আমার আলোচনার বিষয়। আর কেন হাসিনা এর মধ্যে এই অবস্থায় পড়ল? আসলে পাপ বাপকেও ছাড়ে না, পাপে ধরেছে। হাসিনার যে করুণ পরিণতি, এর এত তাড়াতাড়ি এত কঠিন অবস্থা। দেখেন, তারেক রহমান, খালেদা জিয়া এরাও তো বিপদে পড়েছে, কিন্তু এরা উন্নত দেশে, তারেক রহমান অ্যাসাইলাম পেয়েছে বা খালেদা জিয়া দেশে থেকে আইন ফেস করেছে, কিন্তু শেখ হাসিনা কি হয়েছে? আইন ফেস করার সাহসও নেই, দেশে আসার সাহসও নেই, কোথাও একটু মাথা গোঁজার ঠাঁই সম্মানজনকভাবে পাচ্ছে না, পাসপোর্টও নাই। যে পাসপোর্টের ঘটনাটা একটু বলি, অনেকে বুঝতে পারছে না। শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, কথাটা ওইভাবে ঠিক নয়। সকল এমপি, মন্ত্রী বা এই অবৈধ যারা ছিল তাদের রেড পাসপোর্ট বাতিল করা হয়েছে। এখন তাদের সেই রেড পাসপোর্ট রেখে তারা স্বাভাবিক পাসপোর্ট আনলেই তো হয়, সিম্পল। তো এই জন্য অন্যান্য যারা দেশে আছে পালাতক না, তারা এক সপ্তাহের মধ্যে বা 3 দিনের মধ্যে পাসপোর্ট রেটটা জমা দিয়ে স্বাভাবিকটা নিলেই হয়। তা হাসিনাও চাইলে নিতে পারেন। হাসিনার পাসপোর্ট বাতিল তা না, অন্যান্য অনেকেরই এরকম করা হয়েছে। হাসিনা দেশে আসলেই তিনি বা চেষ্টা করলে তিনি এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট নিতে পারেন। এক সপ্তাহ লাগে না, 3 দিনের মধ্যেও নেওয়া যায়। অতএব হাসিনার পাসপোর্ট একেবারে যে সরকার আটকে দিয়েছে বিষয়টা ওরকম নয়। অন্য আরো 300-400 জনের মতো তার রেড পাসপোর্টও বাতিল করেছে, সবারটা বাতিল করেছে। এটা ওভারঅল একটা ডিসিশন। যাই হোক, হাসিনার যেহেতু সাহস নেই, ভীতু মহিলা, দেশের আইন ফেস করার সাহস নেই। যদি সাহসী হতো দেশে আসতো, দেশ থেকে পালাতো না, আইন ফেস করতো, আইনি লড়াই চালাতো। তিনি তো নিজেকে ফেরেশতা ভাবতেন বা ভাবেন, ঠিক আছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি আইনিভাবে মোকাবেলা করে সেগুলো থেকে খালাস পেয়ে আসুন, রাজনীতি করুন, আবার খালেদা জিয়া করেছে না, সেরকম করুন, করতে পারছে না। তো দর্শক, কি হতে যাচ্ছে আমরা একটু রিপোর্টটা যদি একটু দেখি। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ আন্দোলনে উৎখাত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে বাংলাদেশ থেকে পালিয়ে যান ভারতে। বিশ্লেষকরা বলছেন, ভারতের জন্য এখন কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠছে শেখ হাসিনা। 15 বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন এবং বিরোধীদের দমন পীড়নের প্রতিবাদে এই গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের দাবি, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক, আমাদের এটা প্রাণের দাবি। কিন্তু 76 বছর বয়সী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হলে দক্ষিণ এশিয়ার অন্যান্য প্রতিবেশীদের কাছে ভারতের অবস্থান ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি রয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার আধিপত্য বিস্তারে যখন চীনের সঙ্গে দ্বৈরথ চলছে, তখন একটা উদাহরণ অনেক ভালো দৃষ্টিতে নাও নিতে পারে। মানে এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যাটা হচ্ছে, যেমন হাসিনাকে যদি ফিরিয়ে দেয়, এর মানে হাসিনাকে তখন হাসিনা ফাঁসি হতে পারে। আর হাসিনাকে যদি ভারত নিজেরাও পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়ে রাখতে পারে, অথবা তৃতীয় কোনো দেশেও ভারত তাদের সহায়তা পাঠাতে পারে, সুযোগ আছে। যদিও পশ্চিমা দেশে সম্ভাবনা কম, এবং সৌদি আরব, আরব আমিরাতও চেষ্টা করেছে, তারাও ইতিবাচক সাড়া দেয়নি, আমরা যেটা জানতে পেরেছি। তো এই প্রেক্ষিতে ভারত যদি হাসিনাকে ফিরিয়ে দেয়, তাহলে বিষয়টা এভাবে একটা পারসেপশন তৈরি হবে যে ভারতের পিওর দালাল, যিনি উজাড় করে সবকিছু ভারতকে দিয়েছে, তাকে ভারত একদিনও মনে রাখেনি, তাকে লাথি দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। অতএব আশেপাশের দেশগুলো সবাই সতর্ক হয়ে যায়, ভুলেও ভারতের দালালি করা যাবে না। ভারতের দালালি করলে বিপদে পড়লে ভারত পাশে থাকে না, আর তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। মানে এরকম একটা পারসেপশন ক্রিয়েট হবে, যার ফলে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না, এটা আমরা মনে করি। যেভাবে হোক ভারত নিজেদের দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়ে অথবা অন্য কোনো দেশে তাদের নিজস্ব কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে শেখ হাসিনাকে রেখে দিবে, যাতে বাংলাদেশ ফেরত আনতে না পারে। কারণ কি? ভবিষ্যতে ভারতের দালাল রাখার জন্যে, ভবিষ্যতে যাতে দালাল তৈরি হয়, যে না বিপদে পড়লে অ্যাটলিস্ট জীবন রক্ষা করে, ভারত এদিক থেকে ভালো, ভারত একেবারে বিশ্বাসঘাতক না।
মানে এই সেন্স থেকে ভারত শেখ হাসিনাকে রক্ষা করবে বলে মনে করি। তবে হ্যাঁ, ভারত আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করবে, আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার চেষ্টা করবে, এগুলো চাইলেও পারবে না। এগুলো নিয়ে অনেক তথ্য আমাদেরকে পাঠাচ্ছেন অনেকে যে র এই ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র করছে, কিন্তু কাজ হবে না। আমরা রয়ের চাইতে চালাক এখন। তবে ভারত জানে যে দিন শেষে তারা সফল হবে না, তারপর হাসিনাকে ফেরত দেবে না এই দিক থেকে যে পরবর্তীতে অন্য কোনো দালালরা যেন একেবারে ভয় না পায় যে আমাকে তো ভারত কিছুতেই মানে একদিনও আশ্রয় দিবে না, আবার ফেরত দিবে, মৃত্যুর মুখোমুখি ছেড়ে দিবে। এটা হচ্ছে মূল কথা দর্শক। তো বুঝতে পারছেন যে আসলে হাসিনাকে ওইভাবে ফেরত আনা আদৌ সম্ভব হবে বলে মনে হয় না। বিরোধ সমাধান বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বার্তা সংস্থা এএফপি কে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত স্পষ্টতই তাকে বাংলাদেশ ফেরত পাঠাতে চায় না। এর ফলে নয়াদিল্লির সঙ্গে ভালো সম্পর্ক থাকা এই অঞ্চলের অন্যান্য নেতাদের কাছে একটা বার্তা পাঠানো হবে যে শেষ পর্যন্ত ভারত আপনাকে রক্ষা করতে পারো না, বিষয়টা ভারতের জন্য খুব ইতিবাচক হবে না। গত বছর মালদ্বীপে এমন এক নির্বাচিত রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন যিনি জেতার পরপরই নয়াদিল্লির বদলে কৌশলগত বেইজিংয়ের দিকে ঝুঁকে পড়েছেন। আসলে হাসিনাকে ফেরত না দিয়ে যে বার্তা দেওয়ার চেষ্টা করা হোক, ভারতের দক্ষিণ এশিয়ার রাজনীতি শেষ। আমরা আগেই বলেছিলাম ভারত যে অন্যায় করছে এতে তাদের এগুল উগুল সব হারাবে, সবাই এখন চীনের দিকে ঝুঁকবে। চীন দেখেছেন না এখন জামাত ইসলামীর কার্যালয়ে এসে বৈঠক করে, বুঝতে পারছেন এটা কেমন রাজনীতি? এটা ভারত বিরোধিতার অংশ চীনের। হাসিনার পতনের ফলে ভারত এই অঞ্চলে তার ঘনিষ্ঠতম মিত্রকে হারিয়েছে। শেখ হাসিনার অধীনে তারা নির্যাতিত হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন তারা সরকারের সংগঠিত নির্যাতনের জন্য ভারতকেই অনেকাংশে দায়ী করেন। ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনীতিও এই বৈরিতা ছড়াতে ভূমিকা রেখেছে। 84 বছর বয়সী নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের রক্ষা করার জন্য ইউনূসের প্রশাসনকে বারবার অনুরোধ করেছেন মোদী। বা এটা মোদীর একটা ডার্টি পলিটিক্স, সাম্প্রদায়িক রাজনীতি। অথচ ডক্টর ইউনূস জানিয়ে দিয়েছেন বাংলাদেশ হিন্দুদের আলাদাভাবে কিছু না, সবার জন্য সমান সুযোগ তৈরি হবে। শেখ হাসিনার পতনের পর বিশৃঙ্খল পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বী মন্দিরের উপর কিছু হামলার ঘটনা ঘটে, এসব ঘটনার নিন্দাও জানানো হয়েছে। এগুলো নিয়ে বাড়াবাড়ি করার চেষ্টা করা, এইসব বাড়াবাড়িতে কোনো লাভ হবে না, এটা আমরা জানি। দর্শক, এই ক্ষেত্রে হাসিনাকে নিয়ে মানে যেটা বলছেন ভারতের বিশেষজ্ঞরা বলার চেষ্টা করছেন যে হাসিনাকে আশ্রয় দেওয়া, রেখে দেওয়া, এটা ভারতের জন্য কূটনৈতিকভাবে ভালো হবে না, মাথা ব্যথার কারণ হবে। তবে অন্য কোনো দেশে হলেও, থার্ড কোনো দেশে হলেও নিরাপদে যাতে রেখে দিতে পারেন, এরকম একটা পরামর্শ অনেকের আছে, সেটাই হয়তো করার চেষ্টা করছেন, সেটা সম্ভব।
আর আমাদের পক্ষ থেকে আমরা সবসময় সোচ্চার থাকব যে হাসিনাকে যদি ভারত তৃতীয় কোনো দেশে নিরাপদে রেখে দেয়, আর সেটা ভারত আশ্রয় দেওয়ার মতোই, অতএব ভারতের বিরুদ্ধে একজন ভয়ানক মানবতা বিরোধী অপরাধীকে জায়গা দেওয়ার অভিযোগে তৃতীয় দেশে পাঠালেও আমরা ভারতকে অভিযুক্ত করে দিব। এবং এথিক্যালি ভারত একজন গণহত্যাকারীকে আশ্রয় দেওয়ার দায় এড়াতে পারে না, তৃতীয় দেশে পাঠালেও, আর নিজের দেশের আশ্রয় তো দিলে একই কথা। এজন্য ভারতের সামনে পথ খোলা একটাই, তাদের জাতীয় স্বার্থে, তাদের কূটনৈতিক স্বার্থে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া। আর অন্য কোনো দেশে দালাল তৈরি করে রাখা, এই চিন্তা থেকেই সরে আসা দরকার। ন্যায্যতার ভিত্তিতে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক রাখবে। এই খামখেয়ালি পোনা এবং এই নরেন্দ্র মোদীর ডার্টি ফরেন পলিসি, এতে চারদিক থেকে ভারতকে মার খেতে হবে। এটা ভারতের জন্য কিছুতেই সুখকর হবে না।